প্রণমামি গুরুং ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, বৈশাখ মাসের শুক্লপক্ষের যে একাদশী তা হলো মোহিনী একাদশী। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই মোহিনী একাদশীর সম্পূর্ণ সময়সূচি, অর্থাৎ এই একাদশীর উপবাস কবে করবেন, একাদশী শুরু হচ্ছে কখন, একাদশী শেষ হবে কখন, একাদশীর পারণ কোন দিন পড়েছে, কটার মধ্যে আপনারা পালন করবেন। সেই সঙ্গে জানতে পারবেন একাদশী ব্রত কি, কাদের এই একাদশী ব্রত করা উচিত, কিভাবে এই মোহিনী একাদশী ব্রত আপনারা পালন করবেন, কি কি খাবেন এবং কি কি খাবেন না, যারা ব্রত করতে পারবেন না তারাও কিভাবে ব্রতের ফল লাভ করতে পারবেন এবং মোহিনী একাদশীর ব্রত কথা তথা মাহাত্ম্য। সঙ্গে থাকছে ভিডিওর শেষে একটি বোনাস টিপস, যা পালন করলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। আশা করব প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের অমৃতবারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় একাদশী। প্রথমেই আমরা জেনে নেব এই মোহিনী একাদশী কবে শুরু হবে। বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা সিদ্ধান্ত অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম হলো মোহিনী একাদশী। এই একাদশীর উপবাস হবে 5ই জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, ইংরাজি 19শে মে 2024 রবিবার। একাদশী শুরু হচ্ছে 4ই জ্যৈষ্ঠ দিবা 11টা 23 মিনিট হতে এবং একাদশী থাকছে 5ই জ্যৈষ্ঠ দিবা 1টা 24 মিনিট পর্যন্ত। অর্থাৎ একাদশীর উপবাস কিন্তু হবে গোস্বামীর মতে, স্মার্ত মতে এবং নির্বাক সম্প্রদায় মতে 5ই জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ 19শে মে রবিবার। সমগ্র ভারতবর্ষ এবং বাংলাদেশে একই সময় অর্থাৎ রবিবার এই একাদশী ব্রত আপনারা পালন করবেন। এবার দেখে নেওয়া যাক পারণ কখন করবেন। পারণ কথাটির অর্থ আপনারা নিশ্চয়ই জানেন, যেদিন অন্ন গ্রহণ করে এই ব্রত ভঙ্গ করা হয় সেদিন হলো পারণ। মোহিনী একাদশী ব্রতের পারণ হবে 6ই জ্যৈষ্ঠ 20 মে সোমবার দিবা 5টা 27 থেকে 9টা 22 মিনিটের মধ্যে, অর্থাৎ সোমবার সকাল 5টা 27 থেকে 9টা 22 মিনিটের মধ্যে আপনারা মহাপ্রসাদ অথবা তুলসী এবং চাল গ্রহণ করে এই একাদশী ব্রত ভঙ্গ করবেন। পারনের সময় অবশ্যই আপনারা sri hari র নিকট প্রার্থনা করবেন, যাতে করে এই একাদশীর যা কিছু ফল হলো সেই ফল আপনারা sri hari র চরণে সমর্পণ করবেন। একাদশী পারণের একটি মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটি আমি বলছি, আপনারা অবশ্যই শ্রবণ করবেন এবং পারলে নোট করে রাখবেন। যখন আপনারা পারণ করবেন তখন এই মন্ত্রটি বলেই তবে পারণ করবেন। ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এবার আমরা সংক্ষেপে জেনে নেব একাদশী ব্রত কি। এ বিষয়ে শ্রী শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে উল্লেখ করা রয়েছে যে সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল একাদশী। এই একাদশী ব্রত যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের যাবতীয় পাপের লয় হবে, সর্বার্থ প্রাপ্তি হবে এবং এই একাদশী ব্রত করলে ভগবান শ্রীকৃষ্ণ প্রীত হন। এই একাদশী ব্রত হলো নিত্য ব্রত। এই জন্যই নিত্য যে এটা করলে শ্রী ভগবান হরির সন্তোষ বিধান করতে পারবেন, শাস্ত্রে কথিত বিধি আপনি পালন করতে পারবেন এবং আপনি আহারে সংযম দেখাতে পারবেন এবং অবশ্যই আপনার সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে এবং অবশ্যই সমস্ত মনোবাসনা মনস্কামনা পূর্ণ হবে এই একাদশী ব্রত পালন করলেন। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে প্রতিটি মাসের দুটো করে পক্ষ হয়, কৃষ্ণাপক্ষ এবং শুক্লাপক্ষ। এই দুটো পক্ষেরই 11 নম্বর যে দিনটি আসে, অর্থাৎ একাদশতম দিনটি হলো একাদশী তিথি। আমাদের পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় এবং মন, এই একাদশ ইন্দ্রিয় রয়েছে। এই একাদশ ইন্দ্রিয় যদি আপনারা ওই একাদশী তিথির দিনে সংযম করে উপবাস করতে পারেন, উপবাস অর্থাৎ নিকটে অবস্থান করতে পারেন, তাহলে অবশ্যই শ্রী ভগবানের কৃপা আপনারা লাভ করতে পারবেন এবং তখনই হবে একাদশী ব্রতের সার্থকতা। এবার আমরা জেনে নেব কাদের এই ব্রত করা উচিত। আবাল বৃদ্ধ বনিতা সমস্ত মানুষই এই একাদশী ব্রত পালনের যোগ্য। কেননা একাদশী ব্রত পালন করলে আপনাদের সমস্ত অভীষ্ট বাসনা পূর্ণ হবে, সমস্ত পাপ বিনষ্ট হবে এবং আপনারা চতুর্বর্গ অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সব কিছু আপনারা লাভ করতে পারবেন এই একাদশী ব্রত পালন করলে। কিভাবে এই মোহিনী একাদশী ব্রত পালন করবেন? বৈশাখ মাসের শুক্লপক্ষের এই মোহিনী একাদশী আপনারা অবশ্যই পালন করবেন সংযম পালন পূর্বক। অর্থাৎ একাদশী ব্রতের দিনে আপনাদের যে একাদশ ইন্দ্রিয়, সেই সমস্ত ইন্দ্রিয়কে সংযম করবেন এবং আমার গুরুদেব পূজ্যপাদ বেদান্তাচার্য শ্রীমৎ স্বামী সর্বেশানন্দ গিরি মহারাজজি বলেন যে উপবাসের অর্থ হলো নিকটে অবস্থান করা। এই একাদশী ব্রতের দিনে আপনারা শ্রী ভগবানের নিকটে অবস্থান করবেন। নিকটে অর্থাৎ শ্রী ভগবানের লীলা কথা স্মরণ করবেন, তার নাম জপ করবেন এবং অবশ্যই আপনারা ওই দিন বাক সংযম করবেন। কারণ শ্রী গুরুদেব বলেন, বহু কথায় বহু দোষ, ভেবে চিনতে কথা কোষ। তাই যত আপনারা বেশি কথা বলবেন তত আপনাদের দোষ বেরোবে, আপনাদের এনার্জি ক্ষয় হবে। কারণ বাক ব্রহ্ম, ব্রহ্ম সত্য, সত্যই ঈশ্বর এবং ঈশ্বর চিরন্তন। তাই একাদশী ব্রতের দিনে আপনারা শ্রী ভগবানের নাম জপ করবেন, আহার সংযম করবেন, আপনাদের সমস্ত ইন্দ্রিয়ের সংযম করার চেষ্টা করবেন।
এবারে জেনে নেওয়া যাক এই মোহিনী একাদশী ব্রততে আপনারা কি কি খাবেন এবং কি কি খাবেন না। প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই শরীর হলো অন্নগত প্রাণ, অর্থাৎ অন্ন ছাড়া আমাদের এই শরীর চলবেই না। কিন্তু আমরা যদি সংযম পালন করতে পারি, অর্থাৎ যতটুকু না খেলে নয় ততটুকুই আপনারা একাদশী ব্রতের দিন খাবেন। অবশ্যই আপনারা পঞ্চরবি শস্য বাদ দেবেন, তা যদি সম্ভব না হয় তো চালের তৈরি জিনিস অবশ্যই বর্জনীয়। এ বিষয়ে আমাদের সংঘগুরু শ্রীমৎ স্বামী ভোলানন্দ গিরি মহারাজজি বলেন যে একাদশী ব্রত নির্জলা করলে খুবই ভালো, কিন্তু অসহনীয় বোধ হলে রাত্রিবেলা দুধ এবং ফল খাওয়া যায়, এবং তাতেও যদি মনে হয় কারোর অসুবিধা হচ্ছে তাহলে সেক্ষেত্রে তারা আটা বা সুজির দ্বারা প্রস্তুত খাবার গ্রহণ করতে পারে। কিন্তু চাল এবং চাল থেকে তৈরি যে কোনো দ্রব্য অবশ্যই খাওয়া নিষেধ। কেননা শাস্ত্রে কথিত রয়েছে যে এই একাদশী তিথির দিনেই সমস্ত পাপ চালের তৈরি জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে। তাই আপনারা যদি চালের তৈরি কোনো জিনিস গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনাদের শরীরে পাপ প্রবেশ করবে। এবার আসছি তাদের জন্য যারা এই ব্রতটি করতে পারবেন না, যে কোনো কারণেই হোক এই ব্রতটি করতে যারা অপারগ, অর্থাৎ যাদের শরীর খারাপ আছে অথবা যারা সময়ের অভাবে এই ব্রতটি পালন করতে পারবেন না, তারাও কিন্তু এই মোহিনী একাদশী ব্রতের ফল লাভ করতে পারবেন যদি এটা আপনারা করেন। নিয়মটি হলো আপনারা এখানে প্রতিনিধি নির্বাচন করতে পারবেন, অর্থাৎ কোনো পিতা যদি তার পুত্রকে বা কোনো স্বামী তার স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে যদি প্রতিনিধি হিসাবে সংকল্প করেন, তাহলে সেই প্রতিনিধি যিনি একাদশী ব্রত পালন করবেন তাহলে তার যেমন লাভ হবে, ঠিক তেমনিভাবেই যিনি প্রতিনিধি নিয়োগ করলেন তারও একাদশী ব্রতের ফল লাভ হবে। যে প্রতিনিধি হবে তাকে শুধু জল, তিল এবং হরিতকি নিয়ে সংকল্প গ্রহণ করতে হবে একাদশীর আগে, যে আমি অমুক ব্যক্তির অমুক গোত্রের প্রতিনিধি হিসাবে তার একাদশী ব্রত পালন করছি এবং এর যা ফল হবে সেই ব্যক্তি যেন এই ফল লাভ করে। এই সংকল্প গ্রহণ করে যদি একাদশী ব্রত পালন করেন তাহলে যারা একাদশী ব্রত করতে অপারগ তাদেরও কিন্তু শাস্ত্রের নির্দেশ অনুযায়ী ফল লাভ হবে। এবার আসছি সেই বোনাস টিপ সম্পর্কে, যা পালন করলে অবশ্যই আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, আমার শ্রী গুরুদেব বলেন যে এই একাদশী তিথির দিনে যদি আপনারা gita পাঠ করতে পারেন, গঙ্গা জল পান করতে পারেন এবং sri harir অর্চনা করতে পারেন, তাহলে আপনাদের সমস্ত মনোবাসনা সিদ্ধ হবে। আপনারা এই দিন বাক সংযম করবেন, আহার সংযম করবেন, বিহার সংযম করবেন এবং তার সঙ্গে সঙ্গে গীতার একটি অধ্যায় অবশ্যই আপনারা পাঠ করবেন।
গঙ্গা জল পান করবেন এবং নির্দিষ্ট আসনে বসে আপনারা sri hari নাম জপ করবেন। যাদের দীক্ষা হয়ে গেছে তারা অবশ্যই গুরুমন্ত্র, ইষ্টমন্ত্র নাম জপ করবেন। যাদের দীক্ষা হয়নি তারা তাদের প্রিয় দেব বা দেবীর নাম উচ্চারণ করবেন অথবা মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটি আপনারা জপ করবেন। যদি আপনারা সংযম পালনপূর্বক এইগুলি করতে পারেন তাহলে দেখবেন অবশ্যই একাদশী দেবী কৃপা করবেন এবং একাদশী দেবীর কৃপায় আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, আপনাদের আধ্যাত্মিক এবং জাগতিক দিক থেকে উন্নতি ত্বরান্বিত হবে। এবার আমরা মোহিনী একাদশী ব্রত কথা তথা ব্রত মাহাত্ম্য শ্রবণ করব। অবশ্যই আপনারা একাদশীর দিনে এই ব্রত মাহাত্ম্যটি স্মরণ করবেন, তবেই একাদশী ব্রত সম্পূর্ণ হবে এবং এর সম্পূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন। কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এগুলির কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান sri Krishna বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র ও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্ব পাপ ক্ষয় হয় এবং সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠ বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ।
সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দূত ক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সব সময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বের করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবনযাপন করতে লাগলো। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে লাগলো। একদিনে রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করল। কারাগারের পর অনন্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হতে থাকলো। এভাবে অনেকদিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য মুনির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত প্রমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল, দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠধামে সে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্য কর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রতকথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, আশা করব আপনারা সবাই নির্দিষ্ট নিয়ম শাস্ত্রীয় বিধি মেনে এই একাদশী ব্রত পালন করবেন এবং আপনাদের পরিচিত সমস্ত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা থাকবেন তাদেরকেও ওই একাদশী ব্রত পালন করতে বলবেন। মানুষের মূল উদ্দেশ্য হলো ঈশ্বর লাভ করা এবং তার জন্য বিভিন্ন শাস্ত্রীয় রীতিনীতি, বিভিন্ন ব্রত উপবাস পালন করে আমাদের চিত্ত শুদ্ধি করতে হয়। কেননা চিত্ত শুদ্ধি না হলে বিবেক জাগ্রত হয় না এবং বিবেক জাগ্রত না হলে শুদ্ধ জ্ঞান লাভ করা যায় না। আর মা সারদা দেবী নিজেই বলেছেন, ত্যাগে শান্তি, জ্ঞানে মুক্তি। অর্থাৎ জ্ঞান যদি আপনারা না লাভ করতে পারেন তাহলে মুক্তিও অসম্ভব। এই সমস্ত ব্রত, সমস্ত রীতিনীতি সবই আমাদের চিত্তশুদ্ধির কারণ। তাই একাদশী ব্রত যদি আপনারা নির্দিষ্ট শাস্ত্রীয় নিয়ম বিধি মেনে সংযমপূর্বক পালন করেন তাহলে অবশ্যই আপনাদের চিত্তশুদ্ধি হবে এবং শুদ্ধ চিত্তে শ্রী ভগবানের রূপ অবশ্যই আপনাদের দর্শন হবে, আপনাদের আত্মিক উন্নতি হবে, তার সঙ্গে সঙ্গে জাগতিক উন্নতি তো হবেই। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট বক্সে লিখুন জয় একাদশী, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং এই ধরনের আরও অন্যান্য আধ্যাত্মিক ভিডিও যদি আপনারা পেতে থাকেন তাহলে অবশ্যই আমাদের অমৃতবারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে আমরা যখনই ভিডিও প্রকাশ করব আপনাদের মোবাইলে অথবা কম্পিউটারে এই ভিডিওগুলি অটোমেটিক্যালি চলে আসবে। শ্রী শ্রী একাদশী ব্রত আপনাদের সফলভাবে পালন হোক এই আশা করি। একাদশী দেবী আপনাদের কৃপা করুন, আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল হোক, আপনারা ভালো থাকুন। হরিওম তৎসৎ।